কালিয়াচক শহর গ্রন্থাগারের উদ্যোগে শারদ সম্মান এবং বিজয় সম্মেলন অনুষ্ঠিত। শনিবার কালিয়াচক শহর গ্রন্থাগারের উদ্যোগে আয়োজিত হল বার্ষিক শারদ সম্মান পুরস্কার প্রদান এবং বিজয় সম্মেলন অনুষ্ঠান। বিগত ছাব্বিশ বছর ধরে এই ঐতিহ্যবাহী অনুষ্ঠানটি শহর গ্রন্থাগারে অনুষ্ঠিত হয়ে আসছে। গ্রন্থাগারের সম্পাদক প্রবীর বসু জানান, প্রতি বছরের মতো এবারও আমরা ভ্রাতৃত্ব এবং সৌহার্দ্যের পরিবেশে এই অনুষ্ঠানের আয়োজন করেছি। অনুষ্ঠানে নাচ গান সহ নানান সাংস্কৃতিক পরিবেশনা হয় এবং প্রায় ষোলোটি পুজো কমিটিকে সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর দিবস সিনহা, ডক্টর ওবায়দুল্লাহ চিস্তি,
সরি, ভুল হয়েছে।
বিশিষ্ট এনজামুল হক, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক নিজাম উদ্দিন, জেলা ভূমি কর্মাধ্যক্ষ আব্দুর রহমান এবং আইনজীবী ইয়াসিন সহ আরও বহু বিশিষ্ট সমাজসেবী। সম্মাননা প্রদানের পর অতিথিরা সকল অংশগ্রহণকারীর সঙ্গে মিষ্টিমুখ করেন। অনুষ্ঠানটি শেষ হয় ঐক্য এবং সম্প্রীতির বার্তা দিয়ে। Bureau report, news hunt T V.
আজকের আমাদের প্রোগ্রামটা হচ্ছে কালিয়াচক টাউন লাইব্রেরির পরিচালনায় আমরা বিগত ছাব্বিশ বছর ধরে পুজো পরিক্রমা করি এবং সবশেষে পুরস্কার প্রদান করি। আজকে সেই উৎসবটা এখানে হচ্ছে। আজকে সঙ্গে বিজয়া সম্মেলনীও করছি, ভ্রাতৃত্বের ঐক্যের সম্মিলিত প্রয়াস আজকে, তাই আমরা সবাই একই বন্ধনে মিলিত হব, সেই জন্যে সকলকে নিয়ে আজকের এই অনুষ্ঠান নাচ গান আবৃত্তি মাধ্যমে এবং মিষ্টিমুখ করে আমরা এই পুরস্কার প্রদান করে আজকে এই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করব।
কতগুলো পুজো কমিটিকে আপনারা শারদ সম্মান প্রদান করছেন?
আমরা ঊনপঞ্চাশটা পুজো পরিক্রমা করেছি, তার মধ্যে আমরা প্রাইজ দিচ্ছি ষোলোটা ষোলোটা মানে ফার্স্ট সেকেন্ড থার্ড এবং মিশন এবং সান্ত্বনা পুরস্কার সবাইকে দিচ্ছি।
পুজো কমিটি ছাড়া কি আরও ওনাদেরকে পুরস্কৃত করছেন আপনারা?
না, পুজো কমিটি ছাড়া আমরা কাউকে পুরস্কৃত করছি না।
এখানে
এখানে উঠেছিল doctor Dibas Sinha, doctor Ubaidullah Chishti, doctor আর ডক্টর নাই, আর বিশিষ্ট শিক্ষক ইজাজুল মাস্টার, তারপরে ইজাজুল হক, আর কিছু লোক, হ্যাঁ, আমাদের মার্চেন্ট অ্যাসোসিয়েশন সম্পাদক মোহাম্মদ নাজিমুদ্দিন, আর ছিল আমাদের বিশিষ্ট সমাজসেবী সাংবাদিক শেলি শেলি যেন জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ আব্দুর রহমান।
আব্দুল শেখ,
আপনার পরিচয়?
আমি কালিয়াচক টাউন লাইব্রেরির সম্পাদক প্রবীর বোস।
প্রত্যেক বছরই আমরা দুর্গাপুজোয় কালিয়াচক এক নম্বর ব্লকে যতগুলো পূজা মণ্ডপ আছে সবটা আমরা পরিক্রমা করি এবং পরিদর্শনের পরে আমরা বাছাই করি সেরার সেরা এবং ফার্স্ট প্যান্ডেলের দিক দিয়ে, আলোকসজ্জার দিক দিয়ে, প্রত্যেকটা পরিবেশের দিক দিয়ে, বাজনার দিক দিয়ে, সব দিক দিয়ে আমরা আলোকসজ্জার দিক দিয়ে পরিক্রমা করার পরে আমরা বিচারক মণ্ডলীদের সাজেশান অনুযায়ী ফার্স্ট সেকেন্ড থার্ড বিভিন্ন রকমের প্রাইজ দিই। এই আমাদের টাউন লাইব্রেরি, কালিয়াচক টাউন লাইব্রেরির পক্ষ থেকে আমরা বিগত সাতাশ ছাব্বিশ সাতাশ বছর ধরে আমরা এই প্রোগ্রামটা করছি, কিন্তু মাঝখানে একটা প্রোগ্রাম মানে ছিল কি যে মানে আগে আমাদেরকে বিডিও অফিস থেকে সাহায্য করতো এবং গত কয়েক বছর ধরে ধরে দেখছি যে আমাদেরকে কোনো রকমের সহযোগিতা করছে না। আমরা নিজস্ব লাইব্রেরির উদ্যোগেই এই প্রোগ্রামটা প্রত্যেক বছরই করি। আমার পরিচয় হচ্ছে টাউন লাইব্রেরির সদস্য একজন।